আর কবরে পৌঁছায় দেন, বলেন না সুবহানাল্লাহ।
হুম
এসএল সব পৌঁছানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুরে আযাব মাফ করে দেন, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখানে আলেম ওলামা নিয়েছে, আপনারা উপস্থিত আছেন, এখানে ওয়াজ করার সময় নেই। আসলে আমাদের একটাই উদ্দেশ্য, এই দুনিয়াকে কাজে লাগাইয়া পরকালে সামানা জোগাড় করতে হবে। যিনি হাজী সাহেব মারা গেছেন, তিনি মক্কা মদিনা হজ করে আসছে, অবশ্যই তিনি নিষ্পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুহিনিয়ত করে তাকে তাকে মাফ করে দিতে পারে। সেজন্য আমরা প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে। আল্লামা জালালউদ্দিন রমিম বলেন, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে, এই দুনিয়া দুনিয়া কিছুই না, পরকালে চিন্তা করতে হবে। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, বাড়ি ঘর কত কিছু, আসলে দুনিয়া কিছুই না, আমাদের পরকালে চলে যেতে হবে, পরকালে চিন্তা করতে হবে। আল্লাহ নবী সাহাবী হযরত ওসমান জিন নুরাইন, দুই নদীর অধিকারী, আল্লাহর নবীর কন্যা দুইজন কন্যাকে বিবাহ করেছেন। আল্লাহ রাসূল যখন জান্নাতের জাহান্নামের আলোচনা করতো অত কাঁদা কাঁদতো না, কিন্তু কবর দেখলে কাঁদতেন তিনি। কেন কাঁদতেন? সাহাবীরা জিজ্ঞাসা করে, উসমান আপনি কাঁদেন কেন? তো তিনি প্রশ্ন করেন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মঞ্জিল হলো অন্ধকার কবর। এই কবরের মধ্যে যদি আমি সার পাই, হাসরে সার পাবো, মিজানে সার পাবো, ফুলসিরাতে সার পাবো, তারপর আল্লাহর জান্নাতে চলে যাব। আর কবরের মধ্যে যদি আমরা আটকায়া যাই, শেষ আমার বন্দিগি জিন্দিগি সব শেষ। সম্মানিত উপস্থিতি, একটি কথা, আমাদের পরকালের কথা চিন্তা করতে হবে। প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটা মানুষ চলে যেতে হবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমরা সর্বদাই আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো আমরা চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সে তৌফিক দান করে সে বলেন আমিন।
আকার দিত আব্দুর রহিম দিলাই। আচ্ছা, আমিন।
বিশেষ করে যিনি হাজী সাহেব মারা গেছেন, বিশেষ করে উনির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জেনে আমাদের আলেম ওলামাদের উসিল্লা, আল্লাহর কোরআনের উসিল্লা, দয়াল নবীজির উসিল্লা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জেনে হাজী সাহেবের কবরটাকে জান্নাতুল টুকরা বানায় দেন, সবাই বলেন আমিন। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সময় কম যেহেতু আমরা আর কারো দিব না, খুব দুঃখিত, নাহলে ইচ্ছা আসলে সবাই দুই মিনিট করে দেয়। ঠিক আছে, সময় কম। আপনারা, আমি হাজি সাহেব বড় ছেলে, আপনাদের আবেদন হলো আপনারা আমাদের বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, নানা আছে যারাই আছে, হ্যাঁ, মাতাপুর গ্রামে ময়মনবৃন্দ সবার জন্য আপনারা দোয়া করবেন, এই কামনা রইল। আর এখন আমার এখন দোয়া পরিচালনা করবেন আমার ছোটো ভাই, হ্যাঁ, মৌলানা আব্দুর রহিম, আমার ছোটো ভাই, আপন ছোটো ভাই। ঠিক আছে, হ্যাঁ।
সবাই সূরা ফাতিহা একবার পড়ি আর সূরা ইখলাস তিনবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ত করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামিলের করতেছে সামনে, জামিলের করতেছে সামনে।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
العالمين.
এই সবাই তো সমান হও।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي.